কুরআন মাজিদের মধ্যে এরকম গোল চিহ্ন থাকে এবং গোল চিহ্নের উপরে এই যে মিম থাকে, পাশে লেখা থাকে ওয়াকফে লাজিম। তো এইটার কারণ কি বা এইগুলা চিহ্নটা দেওয়ার কারণটা কি, তো আমরা অনেকেই বুঝতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমরা ইনশাআল্লাহ এই বিষয়গুলো খুব সুন্দর করে বোঝার চেষ্টা করব। তো কোরআন মাজিদের মধ্যে এরকম মিম চিহ্ন আসে বা লাম আলিফ চিহ্ন আসে, তো এরকম আসার কারণটা কি সেইগুলি আমরা বুঝবো, বা ওয়াকফ ধরার নিয়ম বা কোরআন মাজিদের আয়াতের মাঝে কিভাবে থামবেন বা থামার নিয়মগুলো আমরা পড়বো ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। তো প্রথম যে নিয়মটা আমরা শিখবো সেটা হচ্ছে এই যে মিম, আমি যদি একটু দেখাই, এই যেখানে দেখুন মিম, এই মিম চিহ্নটা আপনারা কোরআন মাজিদের মধ্যে পাবেন আয়াতের মাঝে অথবা আয়াতের শেষে। তো আয়াতের মাঝে অথবা আয়াতের শেষে আমরা এরকম মিম একটা চিহ্ন পাই। তো এই মিম চিহ্নটা পাইলে সেখানে আমরা কিভাবে থামবো বা থামা উচিত কিনা বা মিলিয়ে পড়া উচিত কিনা বিষয়গুলো জানবো। তো এখানে লেখা আছে মিমকে বলা হয় ওয়াকফে লাজিম, মানে এটার নাম হচ্ছে ওয়াকফে লাজিম। তো ওয়াকফে লাজিম বা অবশ্যক থামার চিহ্ন। তো এই মিম হচ্ছে অবশ্যক থামার চিহ্ন, তার মানে বুঝতে পারলাম যে এখানে অবশ্যই থামতে হবে, মানে আপনি মিলিয়ে পড়ার কোনো অপশন নাই, থামতেই হবে। ওয়াকফে লাজিমে এই মিম চিহ্নটি আয়াতের মাঝখানে অথবা আয়াতের শেষে থাকলে সেখানে অবশ্যই থামতে হবে। যেখানে ওয়াকফে লাজিমের মিম চিহ্ন থাকবে তার ডানে অথবা বামে আরবিতে ওয়াকফে লাজিম কথাটি লেখা থাকবে। তো এটা থাকার কারণ হচ্ছে যে আপনাকে এখানে থামার জন্য বলা হয়েছে। যদি আপনি মিলিয়ে পড়েন তাহলে কিন্তু অর্থের পরিবর্তন ঘটতে পারে। যেমন আমি এখানে যদি পড়ি ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, এখানে থামলে কি হচ্ছে, এই তাটা হাস এখানে হয়ে যাচ্ছে। তবে এখানে কিন্তু লাম আলিফ আসছে, মিম আসে নাই। তো লাম আলিফ যদি ওয়াকফ, এই যে গোল চিহ্ন, এটাকে ওয়াকফে তাম বলা হয়। তো এই ওয়াকফে তামের উপর যদি লাম আলিফ আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি থামতেও পারেন, আবার মিলিয়ে পড়তে পারেন। মিলিয়ে পড়লে এরকম হবে, ইযা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকআতিহা কাযিবাহ। তো এইখানে আমাদের অবশ্যই থামতে হবে, এইখানে কিন্তু আর মিলিয়ে পড়া যাবে না। তো এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। তো এখানে আমাদের অবশ্যই থামতে হবে। তো আমরা যদি বলি যে এখানে আমরা মিলে পড়বো এরকম লাইসা লিওয়াকআতিহা কাযিবাতুন খাফি, এরকম এরকম যদি আমরা মিলে পড়ি তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। এখানে আমাদের থামাটা বাধ্যতামূলক। লাইসা লিওয়াকআতিহা তারপর এখানে আলাদা পড়তে হবে খাফিদাতুন রাফিআহ, এরকম। তাহলে আমরা বুঝতেই পারলাম যেখানে আমরা মিম পাবো সেখানে অবশ্যই থামতে হবে। তো এটা হচ্ছে আমরা ওয়াকফে তাম বা গোল চিহ্নের উপর মিমটা পাওয়ার কারণে এরকমভাবে থামছি। এখন যদি আমরা নিচে যাই, এখানে দেখুন একটু বিস্তারিত দেওয়া আছে যে সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াত, এই যে আয়াতের মাঝে কিন্তু মিম দেওয়া আছে, এখানে কিন্তু গোল চিহ্নটা নাই। তো এরকম গোল চিহ্ন যদি নাও থাকে সেইখানেও আপনাকে থামতে হবে। যেমন আল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, এলাতে আমরা থামবো। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। দেখা দেখুন বিহি কাসীরাও, এখন আমি থামি নাই, মিলে পড়ছি, আবার এখানেও থামি নাই, মিলে পড়ছি। তো এগুলো তো আমরা মিলে পড়তে পারি, কিন্তু এই যে এখানে লাম আলিফ যেখানে আছে সেখানে আমাকে অবশ্যই মিলে পড়তে হবে, এখানে থামা যাবে না। তবে যেখানে তটা আছে এই ত যেখানে থাকবে সেখানে আমরা থামতেও পারি, আবার মিলিয়ে পড়তে পারি, কিন্তু মিমের এখানে আমাদের অবশ্যই থামতে হবে। তাহলে আমরা এরকম পড়তে পারি পড়তে পারি আল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, এখানে থামতে হবে। ইউদিল্লু বিহি কাসীরাও, এখানে থামা যাবে না, এখানে মিলে পড়তে হবে। লাম আলিফ শুধু লাম আলিফ থাকলে মিলে পড়তে হয়, আর এরকম এরকম গোল চিহ্নের উপরে লাম আলিফ থাকলে সেখানে থামা যায়। তো ইউদিল্লু বিহি কাসীরাও, তো ইউদিল্লু বিহি কাসীরাও গুণ করবেন, ইউদিল্লু বিহি কাসীরাও ওয়া ইয়াহদি বিহি কাসীরা। তো এখানে আমরা চাইলে কি করতে পারি, থামতে পারি। আবার যদি বলি মিলে পড়তে পারি তাও মিলে তাও পারবো, মিলে পড়লে এরকম হবে ওয়ায়াহদি বিহি কাসীরাও ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। তো এক কথায় মিম যেখানে পাবেন এরকম গোল চিহ্নের উপর মিম পাইলেও থামতে হবে, অথবা শুধু আয়াতের মাঝে মিম পাইলেও থামতে হবে। আর লাম আলিফ যদি গোল চিহ্নের উপর লাম আলিফ থাকে সেইখানে আপনারা থামতে পারেন, আবার মিলিয়ে পড়তে পারেন, কিন্তু আয়াতের মাঝে শুধু লাম আলিফ পাইলে সেখানে মিলে পড়তে হবে, থামা যাবে না। এখানে বিহি কাসি র এরকম থামা যাবে না, বিহি কাসি রৌ এরকম বলতে হবে, বিহি কাসি রৌ ওয়াহদি বিহি কাসি র। এখানে আমরা থামতে পারি, আবার মিলিয়ে পড়তে পারি। এই জন্য এখানে ওয়ার তাসদিদটা দেয় নাই, আর এখানে ওয়ার তাসদিদ দিয়ে বোঝাই বোঝানো হয়েছে যে এখানে আপনি মিলিয়ে পড়েন, ঠিক আছে, বোঝানো হয়েছে এখানে মিলিয়ে পড়তে হবে, থামা যাবে না। আর এখানে ওয়ার তাসদিদ না দিয়ে বোঝানো হয়েছে আপনি চাইলে থামতে পারেন, আবার মিলেও পড়া যাবে, সমস্যা নেই।
আর এখানে যখন ইয়ার উপর তাসদিদ দেওয়া হয়নি, তার মানে আমরা এখানে অবশ্যই থামবো। হুম, ঠিক আছে, এটা এখানে বোঝাই দিয়েছে তাসদিদ না দিয়ে, কারণ তানবিনের পর ইয়া মিম ওয়াও নুন চারটে অক্ষর আসলে তাসদিদ দিয়ে পড়তে হয়। তো কখনো তাসদিদ দেয়, আবার কখনো তাসদিদ দেয় না কোরআন মাজিদে। তো তাসদিদ না দেওয়ার কারণ হচ্ছে আপনি এখানে থামবেন না, অথবা থামতে পারেন আবার মিলিয়ে পড়তে পারেন, এই দুইটা হতে পারে। আর তাসদিদ দেওয়ার কারণ হচ্ছে অবশ্যই আপনাকে মিলিয়ে পড়তে হবে, এরকম আর কি, বুঝতে পারছেন? কোরআন মাজিদ পড়ার সময় আমরা ত, জিম, সদ, সদ, লাম, কফ, ফা এই চিহ্নগুলো পেয়ে থাকি। তো যদি এই চিহ্নগুলো আসে তাহলে আমরা কিভাবে আয়াতের মাঝে অথবা আয়াতের শেষে ওয়াকফ করব সেইগুলো অনেকে বুঝতে পারে না, তো এই বিষয়গুলো বুঝিয়ে দেব। তো এখানে লেখা আছে এই চিহ্নগুলোতে থেমে যাওয়ার যাওয়াই উত্তম, তবে তেলাওয়াত চালিয়ে গেলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যদি আপনি এই চিহ্নগুলো পান সেখানে থামা উত্তম। যেমন এই যেখানে আছে কফ ফা, যদি আমি পড়ি উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ, তো আমি এখানে থামছি, থামার কারণে কি হয়েছে এই তাটা হা সাকিন হয়ে গেছে। তো এখানে আমি থামতেও পারি, তো থামাটাই ভালো। যদি আপনি চান যে আমি থামবো না মিলিয়ে পড়বো, তাহলে মিলিয়ে পড়তে পারেন এরকম ওয়া রাহমাতু ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তো এখানে এই তাগে ওয়াওকে ধরবে, কারণ তানবিনের পর ওয়াও আসছে, তাই আমরা তাগে ওয়াওকে ধরে গুণনা করব। তো এরকম আপনি মিলে পড়তে পারেন। তারপর দেখুন এখানে জিম আসছে, আমরা এখানে থামতে পারি। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, থামলে এই হাটা সাকিন হয়ে যাবে। আবার যদি আমরা হচ্ছে মিলিয়ে পড়বো তাও পড়বো এরকম যে শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, এখানে থামতে পারি। তো এরকমভাবে আপনারা থেমে যেতে পারেন, আবার মিলিয়ে পড়তে পারেন, ঠিক আছে। এরকম এটাও ওয়াজহিকা ফিস সামা, এরকম থামবেন। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, এরকম থামতে পারেন, আবার চাইলে মিলিয়ে পড়তে পারেন। তো এটা এটাই বোঝানো হয়েছে যে ত, জিম, সদ, সদ, লাম, কফ এগুলো আসলে আপনি থামতে পারেন, আবার মিলিয়েও পড়তে পারেন। তো তারপরে আমরা আরেকটা বিষয় দেখি, সেটা হচ্ছে যে যদি আপনারা কোরআন মাজিদে আয়াতের শেষে বা মাঝে এরকম চিহ্ন পান, সদ, লাম, ইয়া, জা, কফ, কাফ, এই চিহ্নগুলোতে না থেমে তেলাওয়াত চালিয়ে যাওয়াই উত্তম। তবে আপনি চাইলে মিলেও মানে থেমেও গেলেও সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে মিলে পড়া বলতে মিলে পড়তে বলছে, যেমন আন্নাস ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। আর এখানে আমি থামতে পারবো, আন্নাস ওয়াল হিজারাহ উইদ্দাত লিল কাফিরিন, এরকম। তারপর ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়াহুল ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, থামতে আবার মিলিয়ে পড়তে পারি, জামিআন সুম্মা ইস্তাওয়া ইলা ইস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, অথবা বলতে পারি ইলাস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। তো এই চিহ্নগুলোতে বোঝানো হয়েছে আপনি সেখানে মিলে পড়বেন, তবে থামলে সমস্যা নেই, এটাই বোঝানো হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে লাম আলিফ থাকলে, যদি আয়াতের মাঝে এরকম লাম আলিফ লাম আলিফ থাকে যে এই চিহ্নটি দ্বারা লা ওয়াকফা আলাই, অর্থাৎ এখানে কোনো থামা নেই বোঝায়, সুতরাং এই চিহ্নটিতে না থেমে তেলাওয়াত চালিয়ে যেতে হবে। আর যদি এখানে নিঃশ্বাস নিতেই হবে তো এই চিহ্নের আগে অথবা পরের শব্দে থামা চেষ্টা করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই এক অথবা দুই শব্দ আগে থেকে মিলে পড়তে হবে। তো যদি আমি এখানে পড়ি শায়া শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তো এখন আমি থামি নাই, এখনও থামি নাই, আমি এখানে এসে থামছি। আয়াতের শেষে যদি এরকম শুধু লাম আলিফ থাকে, এরকম লাম আলিফ থাকে, সেখানে থামা যাবে না, ঠিক আছে, সেখানে মিলে পড়তে হবে। যদি থামতে হয় তাহলে এরকম থামতে হবে, শায়াতিনহিম ক্বালু, আবার এখানে মিলাবো, ক্বালু ইন্না মাআকুম ইন্নামা, আবার এখান থেকে মিলাবো, ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তো এরকম থামতে হবে। সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে এরকম কফের উপর লাম আলিফ, এরকম পাস, এটা আরবি পাস লেখা, তো এই পাসের উপর লাম আলিফ অথবা এই যে ওয়াকফ তামের উপর লাম আলিফ, তো লাম আলিফ এর সাথে অন্য কোনো চিহ্ন থাকলে সেখানে থামা অথবা না থামা তেলাওয়াত, মানে তেলাওয়াত তেলাওয়াতকারীর ইচ্ছা আর কি, এখানে তেলাওয়াতকারী লেখছে, তেলাওয়াতকারীর ইচ্ছার উপর নির্ভর করে, চাইলে থামতে পারবে অথবা তেলাওয়াত চালিয়ে যেতে পারবে। অর্থাৎ শুধু লাম আলিফ থাকলে সেখানে অবশ্যই আপনাকে থামা যাবে না, মিলে পড়তে হবে। আর এরকম যদি লাম আলিফ যদি কোনো কিছুর উপরে থাকে, কফ এরকম পাস বা ওয়াকফে তাম বা জিম যার উপর থাকুক, সেখানে আপনি চাইলে থামতে পারেন বা মিলে পড়তে পারেন। এরকম ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহার, মুতাহহার হবে, ওয়া লাহুম ফিহা আজওয়াজুহুম মুতাহহারাহ ওয়া হুম ফিহা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তো আপনারা এখন এখানে থামতে পারেন, ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। তো আমি আবার সেটা সবকটা মিলে পড়তে পারি। وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها ولهم عذاب أليم بما كانوا يكذبون। এরকম চাইলে আমরা মিলেও পড়তে পারি, আবার থেমে যেতেও পারি। তারপর তারপর আয়াত ওয়া ইযা কিলা কুল হু, আচ্ছা এটা এখানে শব্দ, যাই হোক এখানে আলাদা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, এই যেখানে আমি থামতে পারি মিলিয়ে পড়তে পারি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, অথবা বলতে পারি লাম ইয়ালিদ, থেমে বলতে পারি, তারপর বলবো ওয়া লাম ইউলাদ, এরকম আর কি। তো যাই হোক, এই চিহ্নগুলো যদি এই লাম আলিফ যদি কফ বা অন্য কোনো উপরে আসে, অন্য কোনো চিহ্নের উপরে আসে, সেখানে থামাও যাবে, আবার মিলে পড়া যাবে। আর শুধু লাম আলিফ থাকলে সেখানে থামা যাবে না, মিলে পড়তে হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন।